নমস্কার, আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ দশই সেপ্টেম্বর মঙ্গলবার নিফটির প্রেডিকশন লেভেলগুলো এবং তার অ্যানালাইসিস। চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা কি কি করব আগে শুনে নেন, যারা ভিডিওতে নতুন চ্যানেলে তারা শুনুন। প্রথমে উইকলি টাইম ফ্রেম অর্থাৎ বড় টাইম ফ্রেম থেকে ছোট টাইম ফ্রেমে নিফটিকে অ্যানালিসিস করব। Weekly time frame, daily time frame, এক ঘন্টায়, পনেরো মিনিট, পাঁচ মিনিট, এবং এর সাথে দেখব যে আগের দিন যে প্রেডিকশন লেভেলগুলো দিয়েছিলাম পনেরো মিনিট বা পাঁচ মিনিটে সেগুলো কাজ করেছে কিনা, এবং যে সিগন্যালস ইন্ডিকেটার সুররঞ্জন সিগন্যাল, যেটা লাইভ মার্কেটে আপনাকে সিগন্যাল দেয়, বাই সিগন্যাল অথবা সেল সিগন্যাল, সেটা কাজ করেছে কিনা। চলুন প্রথমেই সেটি দেখবার জন্য আমি সুরঞ্জন আলটিমেট ইন্ডিকেটারটা নিচ্ছি, যেটি রেকর্ড করে লেভেলগুলো। তা আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে পনেরো মিনিটে নিফটির চার্ট দেখুন, লেভেল থেকে সাপোর্ট নিয়েছে এবং ক্লাউড থেকে রেজিস্ট্যান্স নিচ্ছে, ক্লাউড থেকে সাপোর্ট নিচ্ছে, রেজিস্ট্যান্স এবং ক্লাউড যেখানে কাছাকাছি রয়েছে বা সাপোর্ট বা ক্লাউড যেখানে রয়েছে সেখান থেকে সাপোর্ট নিয়ে দেখুন মার্কেটে গেছে, একটা লেভেল থেকে আরেকটা লেভেল, এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করছে। অর্থাৎ লেভেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে মেনটেন করেছে। অর্থাৎ প্রেডিকশন লেভেলগুলো যদি আপনাদের আপনারা চার্টে লাগান তাহলে সুন্দর আপনারা রেজিস্ট্যান্স এবং সাপোর্ট লেভেল পাবেন। এগুলো কিন্তু ইনস্টিটিউশনাল সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল। যাই হোক, এটা মনে রাখবেন মার্কেট কিন্তু কালকে খুলবে, আমি কিন্তু আজকেই আপনাদেরকে সে লেভেলগুলো দেবো যে নিফটি কোন পথে যেতে পারে, কিভাবে যেতে পারে আমি জানি না, কিন্তু এই লেভেলগুলোর কাছাকাছি এলে পরে রেজিস্ট্যান্স খেতে পারে, ওপর থেকে নামলে পরে সাপোর্ট নিতে পারে। এইটা আপনার কাজ। যেমন এই জায়গাটায় মার্কেট কি মনে হচ্ছিল, এখানে যখন মার্কেট যাচ্ছিল, ধরুন ক্যান্ডেলটাকে মনে করে ধরুন ক্যান্ডেলটা পুরো পরিপূর্ণ রয়েছে, এই মুহূর্তে কিন্তু এখানে ধাক্কা খেতে পারে বা এখান থেকে বেরিয়ে যেতে পারে। ক্লাউড নেগেটিভ রয়েছে, নিচের দিকে ট্রেন্ড রয়েছে, ধাক্কা খেতে পারে। আপনি এখানে কেন সি কিনবেন, কেন কল অপশন কিনবেন? এখানে আপনাকে পুট অপশন কিনতে হবে। এই জায়গাটায় পুট অপশন ফার্স্ট টার্গেট, এটা স্ক্যাল্পিং করে বেরিয়ে গেলেন, যদি ক্লোজ দেয় তাহলে নেক্সট টার্গেট এই যে রেজিস্ট্যান্স, এই সাপোর্ট লেভেলটা রয়েছে এই পর্যন্ত।
এখানে যখন মার্কেট আছে মনে করুন, তখন কি হতে পারে? এটাকে ভেঙে নিচে যেতে পারে, ওপরে যেতে পারে। এখন নিচে যাওয়াটা কঠিন। কেন কঠিন? একটি লেভেল তো রয়েছেই, তার সঙ্গে কে সাপোর্ট দিচ্ছে? ক্লাউড। অর্থাৎ এখানে যদি আমাকে কিনতে হয়, আমাকে কি কিনবো? আমি এখানে সি কিনবো। আমার নেক্সট টার্গেট ছোট, বড়, পরের লেভেল। দেখুন পরের লেভেল হিট করলো, এখান থেকে রেজিস্ট্যান্স ফেস করেছে। আপনি বুঝতে পারবেন না, যখন ফার্স্ট ক্যান্ডেলে রেজিস্ট্যান্স ফেস করলো তখন এরকম জায়গা থেকে আপনাদেরকে পি কিনতে হবে। আপনি রেজাল্ট পেলেন। আবার যেহেতু এখান থেকে বাইং এসেছিলো, এখান থেকে আপনি গেলেন। এবার আপনারা বলবেন যে শুনুন, মার্কেট শেষ হয়ে যাওয়ার পরে এরকম কথা বলা যায়। আপনি অভ্যাস করুন এই লেভেলটাকে, আপনিও বলতে পারবেন। আমাকে বিশ্বাস করতে হবে না যে এইভাবে করা যায়, কিন্তু এই ট্রেডিং এই জিনিসটা আপনাকে শিখতে হবে যদি আপনারা option trading করতে চান। হাজার রকম পদ্ধতি আছে, এটা আমার পদ্ধতি, আমার অনুযায়ী আপনাকে চলতে হবে, তার কোনো মানে নেই। আমি দেখাচ্ছি আজ মার্কেট শুরু হবার আগেই, অর্থাৎ কাল মার্কেট শুরু হবার আগেই আমি ইনস্টিটিউশনাল লেভেলগুলো দিয়ে দিচ্ছি, সেগুলো কাজ করছে কিনা। অনেকখানি শুনলেন। এবারে দেখুন আর একটা ইন্ডিকেটর, তার নাম হচ্ছে সুররঞ্জন সিগন্যালস। তো সেই সুররঞ্জন সিগন্যালস কেমন ধরনের আমাকে সিগন্যাল দিচ্ছে দেখুন। আমাকে সতর্ক করছে, মার্কেট শুরু হচ্ছে এই জায়গাটায় নটা পনেরো, কোনো সিগন্যাল আপাতত নেই। আগের দিনের সিগন্যাল ছিল বাই, বাই যা হওয়ার হয়ে গেছে। এবারে আজকে কোনো সিগন্যাল নেই। আজকে কি ব্যাপার? আজকে প্রথম সিগন্যাল দিল সেল। আপনি সেল করলেন, কিছুটা পেলেন। এই লেভেল কিন্তু লাইভ মার্কেটে দিয়ে দেবে যে কোনখান পর্যন্ত লেভেল দিয়ে দেবে। এই মুহূর্তে দিচ্ছে না, আমি অপশন বন্ধ করে রেখেছি, শেষটা দেবে। আচ্ছা, এরপর দেখুন আপনাকে বাই দিয়েছে একটু পরে, আপনি একটুখানি অল্প খেলেন, কিন্তু মার্কেট যেহেতু একটা রেঞ্জের মধ্যে রয়েছে, আপনি অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু সেল দেয়নি, অর্থাৎ আপনি কিন্তু হোল্ড করতে পারেন। আপনি যদি হোল্ড করেন তাহলে আপনি লাভবান হবেন, কারণ সেল দেয়নি। আপনি দেখুন একটা নির্দিষ্ট লেভেল অবধি গেছেন। এরপর এই অংশটাকে ভালো করে দেখুন, দেখবেন মার্কেটে যেহেতু অপশন ট্রেডিংয়ে আমাদের লস হয়, কারণ বারে বারে তার ট্রেন্ড চেঞ্জ করে, একবার সেল, একবার বাই, একবার সেল। আপনাকে অন্ততপক্ষে ইন্ডিকেটরটা সতর্ক করে দিচ্ছে, সেল সিগন্যাল, দ্রুত বাই সিগন্যাল, মার্কেট গিরগিটির মতো রং পাল্টাচ্ছে, আবার সেল সিগন্যাল। তাহলে আপনি বাই অপশনে বসে থাকবেন না, আপনি স্টপ লস বুক করবেন, চলে আসবেন। আর যদি আপনি স্ক্যাল্পিংয়ের মতো সামান্যখানিক উঠতে পারেন, খুবই ভালো, আপনি বুক করবেন প্রফিট।
এরপর দেখুন আবার বাই সিগন্যাল এলো, আপনি ভালো লাভ করলেন। তারপর আবার সেল সিগন্যাল এলো, আপনি কিছুটা পেলেন, আপনাকে আবার বাই সিগন্যাল দিল, আপনারা পেলেন। এবারে দেখুন এই যে লেভেলটা দেওয়া আছে এরকম লেভেল লাস্টের অংশটা আপনি পাবেন। যখন এখানে ছিল তখন এখানকার পেতেন। এই জায়গাটায় কেমন দেয় সেটা লেভেলগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি বলছি যে টার্গেট, আমি সিগন্যাল টার্গেট ওয়ানটা চাই, সঙ্গে সঙ্গে দেখুন টার্গেট ওয়ান আপনাকে দিয়ে দিল। অর্থাৎ এখানে আপনি বাই করলেন, আপনার ফার্স্ট টার্গেট, আপনার সেকেন্ড টার্গেটের জোন, এবং তারপর যদি সেটাকেও ভেঙে যায় তাহলে আপনার থার্ড টার্গেট এবং শেষ টার্গেট। এবং আপনারা দেখুন, আপনাদের সামনে আমি করলাম, আমি এর আগে দেখিনি, আপনারা দেখুন যে কেমন সুন্দর আপনাকে ম্যাচ করিয়েছে, অর্থাৎ লেভেল কত সুন্দর আপনাকে ম্যাচ করিয়েছে। এটা কিন্তু লাইভ মার্কেটে আপনারা সব সময় প্রত্যেকটা বাই বা সেলের ক্ষেত্রেই দেবে। আপনি এই অঞ্চলটা সাপোর্ট হিসেবে নিতে পারেন, এই অঞ্চলটা সাপোর্ট বা স্টপ লস হিসেবে নিতে পারেন। এই হচ্ছে লাইভ মার্কেটে ইন্ডিকেটরের কাজ। চলুন আমরা দেখলাম যে দুটো আমরা যেভাবে দিই সেভাবে কিন্তু কাজ করেছে। আমরা প্রথমেই উইকলি টাইম ফ্রেমে একটু দেখে নিই নিফটিকে। দেখুন উইকলি টাইম ফ্রেমে নিফটির আজকে প্রথম দিন সোমবার। তো সোমবার এখানে আসার সময় আমরা বিচার করেছিলাম যে ক্লাউড আছে, এখান থেকে সাপোর্ট নিতে পারে। আপনারা পুরনো ভিডিও দেখুন, সেখানে দেখুন সাপোর্ট কিন্তু নিয়েছে। কিন্তু মনে রাখবেন এর মানেই কিন্তু এই মুহূর্তে নিফটি যে বুলিশ তা নয় কিন্তু, কারণ এই যে দুটো দাগ দেখছেন এটার উপরে কিন্তু ওকে উঠতে হবে উইকলি ক্যান্ডেলে। উইক শেষ হতে এখনও দেরি আছে, কি হবে কালকে আপনারা কেউ জানেন না। একটু মার্কেট পড়ে যাওয়ার পর একটুখানি ওঠে, এখন এখানেই কিন্তু একটা রেজিস্ট্যান্স ফেস করতে পারে, আবার নিচে নেমে যেতে পারে। কিন্তু আপাতত এখান থেকে একটা বাউন্স ব্যাক করেছে সামান্য। এখন এর উপরে যদি ক্লোজিং দেয় আমাদের ভালো, কারণ নিফটি সেক্ষেত্রে একটু বুলিশ হবে। আপাতত এখান থেকে ক্লাউড থেকে সাপোর্ট নিয়েছি, আমার ক্লাউড থেকে। এই যে ইন্ডিকেটরটা সেটা হচ্ছে সুপ্রিম ইন্ডিকেটর নাম। আচ্ছা, এরপর আপনারা দেখব, আমরা দেখব যে ডেলি টাইম ফ্রেমে নিফটির কী অবস্থা। তো ডেলি টাইম ফ্রেমে দেখুন নিফটিকে বিয়ারিশ লাগছে, কারণ হচ্ছে ক্লাউডটা ভেঙে সে কিন্তু নিচের দিকে নেমে গেছে। আমরা আগের দিন দেখেছিলাম এক্স্যাক্টলি আমার টানা লাইন এসে দাঁড়িয়ে আছে, ওপেন হয়েছে নিচে এবং বায়াসটাকে তুলে নিয়ে গেছে, কিন্তু কোথায় ধাক্কা খাচ্ছে? ক্লাউডে। ক্লাউড আছে, রেজিস্ট্যান্স ধাক্কা খাচ্ছে, তার মানে কি এত দূর যে নিচে পড়লো তারপরে একটুখানি উঠলো, রিট্রেস হওয়ার পর সে কিন্তু আবার নিচে নেমে যেতে পারে। কতক্ষণ পর্যন্ত আপনারা আমরা বলবো যে নিফটি একটুখানি বুলিশ হলো? যখন ক্লাউডের উপরে ক্লোজিং দেবে এবং সাস্টেন করবে, খুব ভালো হবে এই লেভেলের উপরে যদি সাস্টেন করে, মোটামুটিভাবে পঁচিশ হাজার একশো, একশো কুড়ি টুড়ি ইত্যাদি।
তাহলে আমরা বলতে পারবো যে একটুখানি হয়তো বুলিশ হলো। কিন্তু সেক্ষেত্রেও কিন্তু এই ক্লাউড টু এর ওপরে, আপার ক্লাউডের উপরে ক্লোজিং দিলে বেটার, তবে আমরা বলতে পারবো লং টার্মের ক্ষেত্রে বুলিশ। উদাহরণ উদাহরণ চাই, দেখুন এই দেখুন, এটা নিচের দিকে নেমেছিল, নিচের দিকে নেমে এরপরে ক্লোজিং দিয়েছিল ক্লাউডের উপরে, কিন্তু আমার রেজিস্ট্যান্স লেভেল ছিল, সেখান থেকে আবার নিচে নেমে গেছে, এখান থেকে সাপোর্ট খেয়েছে। কিন্তু যখন আপার ক্লাউডের উপরে ক্লোজিং দিল তখন দেখুন একটা লম্বা রান হলো। এই হচ্ছে সাধারণভাবে নিয়ম। সুতরাং মোটামুটিভাবে এই ইন্ডিকেটরের আরও অনেক পার্ট রয়েছে। তো যাই হোক, আপাতত যখন এখানে আমাদের ক্লোজিং দেবে আমরা মিডিয়াম বুলিশ, এর উপরে যদি ক্লোজিং দেয় এবং ক্লাউড যদি ঊর্ধ্বমুখী থাকে তাহলে আমরা বলতে পারবো যে নিফটি বুলিশ উইকলি টাইম ফ্রেমে, সরি এটা ডেলি টাইম ফ্রেমে কথা হচ্ছে। এক ঘন্টাতে একটু চার্টটাকে দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে প্রাইস অ্যাকশন খুব সুন্দরভাবে কাজ করে। এটা আমার চ্যানেলকে ব্রেক করেছে, চ্যানেলকে ব্রেক করে নিচে নেমেছে এবং এরকম ধরনের একটা প্যাটার্ন তৈরি করেছে। এই প্যাটার্নটায় পনেরো মিনিট পাঁচ মিনিটে একটা সুন্দর প্যাটার্ন তৈরি করবে বলে আমার ধারণা। আপনারা যারা এটাকে দেখেই পনেরো মিনিটকে আন্দাজ করতে পারছেন না, এই আন্দাজটা করতে শিখতে হবে যে পনেরো মিনিটে কেমন হতে পারে। দেখুন এরকম একটা ছোট জায়গা, আবার এরকম একটা ছোট জায়গা, হেড অ্যান্ড শোল্ডারের কাছাকাছি একটা প্যাটার্ন তৈরি হতে পারে। এর উপরে যদি ওপেন হয় তাহলে এই অঞ্চলে কাটানোর সময় আছে, এখানে সে রেজিস্ট্যান্স ফেস করবে, এখানে রেজিস্ট্যান্স ফেস করবে, আর এখানে যদি ওপেন হয় এখানে রেজিস্ট্যান্স ফেস করবে, নিচে সাপোর্ট নেবে। তো এই হচ্ছে আমার এক ঘন্টাতে ভিউ। ভিউটা দেখুন, এইরকমভাবেও আপনারা লেভেলগুলো এঁকে রাখতে পারেন। পনেরো মিনিটে চলুন, পনেরো মিনিটে আমি যে আগে থেকে একে দাগ দিয়ে রেখেছি অতীতের, সেই দাগেই সে কাজ করেছে এবং এইখানটায় দেখার চেষ্টা করুন, একটুখানি হেড অ্যান্ড শোল্ডারের মতো প্যাটার্ন তৈরি করে দাঁড়িয়ে আছে। এখন এই ট্রেন্ড লাইনটা খুব সুন্দরভাবে কাজ করেছে। যারা এখান থেকে বাউন্স ব্যাক করছিল তারা এখানে প্রফিট বুকিং করতে পারতো, কারণ জানে যেখানে একটি লেভেল রয়েছে এবং একটি ট্রেন্ড লাইন রয়েছে, সুতরাং এটি একটি শক্ত জায়গা, রেজিস্ট্যান্স ফেস করবে। আমরা যদি এই ছবিটাকে অফ করে দিই এবং আমরা এখানে আনরাইভেলড ইন্ডিকেটরটি লাগাই, তাহলে আনরাইভেলড কি বলছে দেখুন, আপনাকে এই অঞ্চলে কি দিয়েছে, এটা যদিও ন তারিখ নয়, এখান থেকে এর উপরে বাই অ্যাবাভ ছিল, যখন এটা নেমে গেল আমরা দেখেছি দেখেছি, কিন্তু যেটা আমি দেখাতে চাইছি দেখুন, এটাকেও সাপোর্ট রেজিস্ট্যান্স হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। দেখুন এই অঞ্চলে এসেই কিন্তু সে সাপোর্ট নিয়েছে, নেমেছে, সাপোর্ট নিয়েছে, উপরে গেছে এবং এই অঞ্চলে ঘোরাঘুরি করেছে এবং এই অঞ্চলে টার্গেট বুক করেছে বা টাচ করেছে এবং এখানে রেজিস্ট্যান্স ফেস করেছে। সুতরাং আনরাইভেলড ইন্ডিকেটরকেও আপনারা এখানে ব্যবহার করতে পারেন এবং এইভাবে কাজে লাগাতে পারেন, যেখানে লেভেলগুলো আপনারা পাবেন।
চলুন আমি আনরাইভেলকে বন্ধ করে দিচ্ছি, ছবিকেও বন্ধ করে দিচ্ছি। এবার পনেরো মিনিটের প্রেডিকশন লেভেলগুলো আপনারা নোট করে নিন, যেটা আমি প্রথমেই দেখিয়েছিলাম আলটিমেট ইন্ডিকেটার দিয়ে, সেটা এই লেভেলটাই কালকে হবে। আপনারা স্ক্রিনশট নিন এবং নিজেদের স্ক্রিনে লাগিয়ে রাখুন। এরপরে চলুন পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একটু দেখে নিই। পাঁচ মিনিট টাইম ফ্রেমে দেখুন হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নটা আরও পরিস্ফুট হবে, দেখে আপনারা বুঝতে পারছেন এটা মার্কেট শুরু হয়েছিল এবং তারপর থেকে চলছে। যখন এর উপরে উঠবে আমরা কিছুটা বুলিশ নিজেদেরকে মনে করতে পারি। আমরা প্যাটার্নটা দেখে নিই, অর্থাৎ লেভেলগুলো দেখে নিই। লেভেলগুলো দেখুন, স্ক্রিনশট নিন এবং নিজেদের চার্টে এই লেভেলগুলোকে লাগিয়ে রাখুন। এই হচ্ছে নিফটির এতগুলো টাইম ফ্রেমে আলোচনা। আশা করি আপনাদের এতে উপকার হবে। নমস্কার, ধন্যবাদ।